Well, তো আগামী পরশু দিনকে বিকালে ইস্টবেঙ্গল মুখোমুখি হতে চলেছে পাঞ্জাব এফসি। পাঞ্জাব তারা ওয়েট করে রয়েছে একটা কোথাও ভালো পারফরমেন্স তুলে ধরার জন্য, কিন্তু অবশ্যই এই ম্যাচে undoubtedly East Bengal is the favourite. তো সেই ম্যাচ নিয়ে অবশ্যই দু চার কথা বলবো। এবং আগামীকাল যেটা আমরা আগে থেকেই জানি যে খুব ভাইটাল একটা ডে আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য, কারণ দুপুর থেকে প্রায় সন্ধে অবধি ম্যারাথন কিছু মিটিংস চলবে। স্পোর্টস মিনিস্ট্রি বেশ কিছু এন্টিটিকে ডেকেছে, I S L club, I League clubs, F S D L, A I F F তো থাকবেই, কেপিএমজি থাকবে, সবাই থাকবে, ব্রডকাস্টিং পার্টনাররা থাকবে, পসিবল বিডাররা থাকবে। সব কিছু নিয়ে কালকের ভিডিওতে কথা বলেছি। তো আগামীকাল সেই কারণে দিনটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আশা করা যায় যে যখন মিটিং শেষ হয়ে যাবে তার এক দেড় ঘন্টার মধ্যে কিছু রিপোর্ট তো ডেফিনেটলি বাইরে বেরিয়ে আসবে যে কী আলোচনা হলো বা আলোচনা থেকে কোন রাস্তা ধরতে পারে পুরো ফুটবল সিস্টেমটা। সেই কারণে কালকে সেই নিয়ে কথা বলবো। তো আজকের দিনটা সবথেকে best day to discuss about the super cup semifinal. এবং অবশ্যই আমরা জানি যে ইস্টবেঙ্গল যে ধরনের শক্তি নিয়ে অন্ততপক্ষে সুপার কাপের জার্নি স্টার্ট করেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে অলমোস্ট সবাই ওয়ান অফ the favourites হিসেবে ধরছে যে ইস্টবেঙ্গল অন্ততপক্ষে গোয়ার সাথে একইভাবে parallelly contender to win the super cup two thousand twenty five twenty six. আমরা ফোকাস করব সেমিফাইনাল ম্যাচটার উপরে, আমরা ফোকাস করব কোথায় ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজেস রয়েছে, কোথায় পাঞ্জাব এফসির ডিসঅ্যাডভান্টেজেস রয়েছে, সেই জায়গাগুলো নিয়ে। দেখো, প্রথম কথা হচ্ছে যে ম্যাচ বিকেল চারটা থেকে শুরু হয়ে যাবে, ফতোরদাতে খেলা হবে এবং খেলা দেখতে পাওয়া যাবে জিও হটস্টারে এবং টিভিতে স্টার স্পোর্টস থ্রিতে। তো এটা এই মুহূর্তে পরিষ্কার। এবার আসবো ম্যাচের প্রসঙ্গ, ম্যাচের কথাতে। ইস্টবেঙ্গল ডেফিনেটলি এই ম্যাচটা জেতার ক্ষেত্রে ফেভারিট, কারণ যেভাবে ইস্টবেঙ্গল গ্রুপ টপ করেছিল, যে ধরনের পারফরমেন্স ইস্টবেঙ্গল তুলে ধরেছিল, সেই দিক থেকে দেখতে গেলে এবং অবশ্যই পাঞ্জাবের থেকে শক্তির বিচারে এগিয়ে থাকা সিচুয়েশন দিকেও দেখতে গেলে ইস্টবেঙ্গল কিন্তু এই ম্যাচটা জেতার ক্ষেত্রে অবশ্যই ফেভারিট। উল্টো দিকে পাঞ্জাব, তুমি তাদেরকেও কিন্তু মানে কাউন্টের বাইরে রাখতে পারবে না, কারণ তারা গোকুলামের মতো টিমের এগেনস্টে জিতেছে, যে গোকুলাম খুব আনপ্রেডিক্টেবল একটা টিম, বাট করতে পারেনি খুব একটা কিছু, সেটা একটা অন্য ব্যাপার। মোহামেডান স্পোর্টিং গ্রুপে ছিল, খুবই ইজি একটা টিম ছিল প্রত্যেকটা টিমের জন্য। কিন্তু লাস্ট ম্যাচটা যেখানে বেঙ্গালুরুকে ওরা গোললেস ড্রতে ধরে রাখে এবং পেনাল্টি শুট আউটে ম্যাচটা জিতে যায় এবং ফাইনালি গ্রুপ স্টেজ থেকে টপ করে চলে আসে সেমিফাইনালে। এবং অবশ্যই তারা কোথাও নিজেদেরকে ডার্ক হর্স করে তোলার চেষ্টা করবে এবং ইন্ডিয়ান ফুটবলের টপ টিয়ারে এসে, এর আগে ওরা I league champion হয়েছে, কিন্তু ইন্ডিয়ান ফুটবলের টপ টিয়ারে এসে ওরা কিন্তু চেষ্টা করবে প্রথমবার নিজেদের ঘরে একটা ট্রফি নিয়ে যাওয়ার। এবং অবশ্যই তাদের সেই শক্তি রয়েছে, ইয়াং প্লেয়ার ভালো রয়েছে, ভালো ফ্রেশ কিছু বিদেশি প্লেয়ার রয়েছে, টিমের মধ্যে এক্সপিরিয়েন্সের একটা ভালো ইঞ্জেকশন করেছে ম্যানেজমেন্ট। কিন্তু কোথাও যদি দুটো টিমের একটা ব্যালেন্স করা হয়, একটা যদি কোথাও প্রপার ব্যালেন্সে রাখা হয় দুটো টিমকে, তাহলে দেখা যাবে যে ইস্টবেঙ্গলের কিন্তু ধার ভার শক্তি অনেকটাই বেশি। কিন্তু যেখানে কোথাও মেন ফ্যাক্টরটা লুকিয়ে রয়েছে সেটা হচ্ছে দুটো টিমের মাঝমাঠ। এই দুটো টিমের মাঝমাঠ কিন্তু আসল খেলাটাকে তৈরি করবে বা নিজেদের যে ভাগ্যটা রয়েছে ক্লাবের পরবর্তী স্টেজটা কি হবে, সেমিফাইনাল থেকে বিদায়, সেখান থেকে পাঞ্জাব বা কলকাতার দিকে ফিরে আসা, নাকি সেমিফাইনাল থেকে জিতে গোয়াতে আরও তিনটে দিন থেকে যাওয়া এবং ট্রফি জেতার একটা প্রবাবিলিটি ফিফটি পার্সেন্টে নিয়ে যাওয়া, সেটা কিন্তু তৈরি করবে দুটো টিমের মাঝমাঠ। যথেষ্ট শক্তিশালী মাঝমাঠ দুটো টিমের ক্ষেত্রে রয়েছে। অবশ্যই ইস্টবেঙ্গল এখানেও অনেকটা অ্যাহেড রয়েছে, বাট স্টিল পাঞ্জাবের যে মিডফিল্ড রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো একটা মিডফিল্ড রয়েছে। কিন্তু যে জায়গাটা সব থেকে কনসার্নিং পাঞ্জাবের জন্য, যেটাকে বারবার করে সবাই বলছে যে this is the main disadvantage of Punjab, সেটা হচ্ছে পাঞ্জাবের ডিফেন্স লাইন কিন্তু সেই দিনকে ভেঙে যেতে চলেছে। কারণ যে কোনো টুর্নামেন্টের যা রুল, সম্ভবত সুপার কাপেও সেই রুলটাই বলবৎ হয়েছে বা সেই রুলটাই ফলো করা হবে, যে যদি কোনো প্লেয়ার গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচেও ইয়েলো কার্ড দেখে এবং তার আগে যদি ইয়েলো কার্ড কনসিড করে থাকে অ্যান্ড সেটা কিন্তু কনজিকিউটিভ পরবর্তী ম্যাচে ক্যারি ফরওয়ার্ড হবে, মানে এটা নকআউটসে ক্যারি ফরওয়ার্ড হবে। এই ক্ষেত্রে পাঞ্জাবের দুজন সাইড ব্যাক মোহাম্মদ উভাইস এবং লুংডিম, এই দুজনেরই কিন্তু দুটো করে ইয়েলো কার্ড গ্রুপ স্টেজে রয়েছে এবং এই দুটো ইয়েলো কার্ডের জন্য এই দুজন প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সাসপেনশনে থাকতে পারে। এখনও অবধি তার অফিসিয়াল কনফার্মেশন কোথাও নেই, কিন্তু তার চান্স এই মুহূর্তে ধরে নাও নাইনটি নাইন পার্সেন্ট। সেটা যদি হয় তাহলে কিন্তু পাঞ্জাবের ডিফেন্সটা ভাঙছে। পাঞ্জাব যে এই যে তিনটে ম্যাচে একটা কোথাও স্ট্রং পারফরমেন্স তুলে ধরেছিল এবং এই যে গোল না খাওয়ার একটা কোথাও চ্যালেঞ্জ টিমটার কাছে ছিল, সেখানে কিন্তু টিমের ডিফেন্সকে তুমি ফুল মার্কস দিতে বাধ্য। এবার সেখানে যদি দুজন রেগুলার সাইড ব্যাকস যারা তিনটে ম্যাচে পুরো নব্বই মিনিট করে খেলেছে এবং টিমের মেন প্লেয়ার্স তারা তারা যদি না থাকে, তাদের পরিবর্তে যারা আসবে, সে এক্সপিরিয়েন্স প্লেয়ার আসুক বা ইয়াং প্লেয়ার আসুক, কোনো বিদেশি প্লেয়ার সেখানে খেলুক, যাই করুক, তাকে কিন্তু একদম প্রথম ম্যাচে সেই জায়গাতে নামতে হচ্ছে এবং এমন দুজন উইঙ্গার বা দুজন স্পিডি উইঙ্গারের বিরুদ্ধে নামতে হচ্ছে যারা কিন্তু রিসেন্ট টাইমে যথেষ্ট ভালো ফর্মে রয়েছে, মহেশ এবং তার সাথে বিপিন। এই জায়গাটা পাঞ্জাবের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জের জায়গা। এবার দেখা যাক সেটার অফিসিয়াল কনফার্মেশন যখন এসে যাবে আমরা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাব। কিন্তু ন্যাচারালি রুল বলছে উভাইস এবং লুংডিম তাদের কিন্তু এই ম্যাচে সাসপেনশনে থাকা কথা, দেখা যাক সেটা হয় কিনা। কিন্তু পাঞ্জাবের ক্ষেত্রে একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে তারা গ্রুপ স্টেজে যে ধরনের পারফরমেন্স তুলে ধরেছে ডিফেন্সিভলি এবং অবশ্যই গোলকিপার মুহিত সাবির যে ফর্মে রয়েছে সেটা কন্টিনিউ হলে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলের যারা গোল স্কোরার রয়েছে তাদের জন্য একটু চ্যালেঞ্জিং এনভায়রনমেন্ট হতে পারে। কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলে এত পরিমাণে স্কোরার রয়েছে, এত পরিমাণে গোল গেটারের সংখ্যা রয়েছে, যেখানে কিন্তু একজন কোথাও না পারলে আরেকজন সেই চান্স তৈরি করতে পারবে বা আরেকজন সেই গোলের রাস্তাটা খুলতে পারবে। সেখানে অবশ্যই আমরা জানি যে বিপিন যে ধরনের ফর্মে রয়েছে সেটা মাথায় রাখতে হবে, মহেশ একটা অসাধারণ ফর্মে রয়েছে এটা মাথায় রাখতে হবে, এবং তার পাশাপাশি বিদেশি প্লেয়ারদের মধ্যে হামিদ আহাদাদ এবং অবশ্যই নতুন আসা জাপানিজ স্ট্রাইকার, প্রত্যেকেই প্রত্যেকেরই কিন্তু সেই জায়গাটা সেমিফাইনাল ম্যাচের জন্য রেডি রয়েছে, যে তারা ready to show their performance in this big match. কিন্তু কোথাও আমি আগেই যেটা বললাম যে দুটো টিমের যে আসল শক্তি, সেই শক্তিটা কিন্তু মাঝমাঠে রয়েছে। ইস্টবেঙ্গল সেখানে অনেকটা এগিয়ে, তিনজন টপ কোয়ালিটি বিদেশি মিডফিল্ডার রয়েছে, তার মধ্যে অবশ্যই মিগুয়েল, সাউল দুজনেই টপ ফর্মে রয়েছে, এবং তার সাথে মোহাম্মদ রশিদও যে ধরনের ওয়ার্কলোড নিচ্ছে, যে ধরনের জোনটাকেও কভার করছে, সেখানে খুব বেশি ইন্ডিয়ান মিডফিল্ডাররা নিজেদের কিছু করতে পারছে না বা সুযোগও পাচ্ছে না, এটা একটা বড় ফ্যাক্টর। তো সেই জায়গাতে ইস্টবেঙ্গল মিডফিল্ড অনেকটা এগিয়ে, কিন্তু পাঞ্জাবকে আমি কোথাও অন্তত পক্ষে আন্ডার এস্টিমেট তো করবো না, ডেফিনেটলি চাইবো ইস্টবেঙ্গল স্মুথলি এই ম্যাচটা জিতুক, কিন্তু হ্যাঁ একটা হাড্ডাহাড্ডি ফাইট আমরা দেখব। বিশেষ করে আরও একজন প্লেয়ারের দিকে, যে কেউ, তুমি ইস্টবেঙ্গল ফ্যান হতে পারো, নাও হতে পারো, কমন ফ্যান হতে পারো, what ever, একজন প্লেয়ারের দিকে তাকাতে হবে যদি সে সুযোগ পায় প্রথম থেকে খেলার বা পরবর্তী সময় আসা, সেটা হচ্ছে মোহাম্মদ সুহেল। এই প্লেয়ারটা কিন্তু রাইট উইংয়ে অসাধারণ একজন প্লেয়ার, তাকে আমরা ইন্ডিয়ার আন্ডার টোয়েন্টি থ্রি টিমের হয়ে খেলতে দেখেছি। অসাধারণ কিছু স্কিল রয়েছে, স্পিড রয়েছে, অ্যাকুরেসি খুব ভালো, গোলে শটটা ভালো নিতে পারে। তো যদি খেলে তাহলে অবশ্যই East Bengal left back Jai Gupta, তার জন্য কিন্তু একটু চাপের জায়গা তো হবে, কারণ খুবই ছটপটে একজন উইঙ্গার, তাকে কিন্তু চোখে চোখে রাখতে হবে। লিওন অগাস্টিনের মতো একজন কিন্তু আরও স্পিডি উইঙ্গার রয়েছে, নিনথোয়ের মতো প্লেয়ার রয়েছে। তো ডেফিনেটলি টিমটা ভালো। এবার দেখা যাক কত ভালো পারফরমেন্স ইস্টবেঙ্গলের এই শক্তিশালী টিমটার এগেনস্টে তুলে ধরতে পারে। আর এই ক্ষেত্রে ইস্টবেঙ্গল কোচ তার যেটা মেন টার্গেট আপাতত টিমকে ফাইনালে নিয়ে যাওয়া এবং অবশ্যই ট্রফি জিতে গোয়া থেকে ফেরা, কারণ ডার্বি ড্র করার পর বা ডার্বিতে ওই ধরনের পারফরমেন্স তুলে ধরার পর আমি কিন্তু সেই দিনকে ভিডিওতেই বলেছিলাম যে ইস্টবেঙ্গল অলমোস্ট ট্রফির গন্ধ পাচ্ছে। এখান থেকে অস্কার ব্রুজো তিনি চেষ্টা করবেন দুটো ম্যাচে আরও হাই ক্লাস পারফরমেন্স দিয়ে ট্রফি নিয়ে বাড়ি ফেরার জন্য। দেখা যাক সেটা কতটা পারফেক্টলি তিনি করতে পারেন। আর আজকে আমি পসিবল বা প্রেডিকশন অফ স্টার্টিং ইলেভেন বললাম না, কারণ আরও একটা দুটো ট্রেনিং সেশন হয়ে যাক, দরকার হলে ম্যাচের দিন সকালের দিকে একটা ভিডিও বানাবো, বা যদি কালকে রাত্রের মধ্যেও পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায় যে লাইন আপ কীরকম নামতে চলেছে, তখন সেটা নিয়ে কথা বলবো। অন্ততপক্ষে আরও একটা প্র্যাকটিস সেশন হয়তো আমাদের ওয়েট করতে হবে, কিন্তু আবার বলছি খুব বেশি পরিবর্তনের রাস্তাতে অস্কার ব্রুজো তিনি কিন্তু হাঁটবেন না। মানে যেটা ইস্টবেঙ্গলের হয়তো ডার্বিতে লাইন আপ ছিল সেটাই থাকতে পারে, খুব যদি কোনো প্লেয়ারের পার্সোনাল কোনো প্রবলেমস না থাকে, যে কোথাও একটু হালকা ব্যথা রয়েছে বা কিছু, সেই ক্ষেত্রে তিনি তাকে রিস্ক নিয়ে নামাবেন না, পরিবর্তে অন্য কাউকে নামাবেন, কারণ টিমে প্লেয়ারের কিন্তু অভাব নেই, ব্যাকআপ প্লেয়ার্স যথেষ্ট পরিমাণে রয়েছে, বেঞ্চ স্ট্রেংথ ইস্টবেঙ্গলে যথেষ্ট পরিমাণে ভালো। তো ঠিক আছে, আমি আরও একটা দিন সময় নিচ্ছি, তারপর আমি প্রেডিকশনটা করবো যে বেস্ট স্টার্টিং ইলেভেন বিশেষ করে ইস্টবেঙ্গলের কী হতে পারে, পাঞ্জাবেরও কী হতে পারে। পাঞ্জাবেরও ওই ইনফরমেশনটাও লাগবে যে এটা আমাদের এখানে সুপার কাপে এই নিয়মটা আছে কি না, সম্ভবত থাকার কথা। সুভাইস এবং লুংডিম তাদের দুজনকেই পাঞ্জাব মিস করবে, সেটা ইস্টবেঙ্গলের জন্য একটা বড় অ্যাডভান্টেজ ওই জায়গাতে। বাকি তোমাদের যা কিছু ওপিনিয়ন রিগার্ডিং this match অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। খুব বেশি কিছু তো বলার নেই, কারণ আমরা যারা রেগুলার বেসিসে ফলো করি তারা পুরো বিষয়টাই জানি। আর অনেক দিন ম্যাচ অফ ছিল, প্লেয়াররা কীভাবে অ্যাপ্রোচ করবে এই ম্যাচটাকে এতটা লম্বা গ্যাপের পর, সেটাও কিন্তু দেখার বিষয় হবে। বাকিটা ম্যাচের দিনকে বোঝা যাবে কি হয় না হয়। তোমরা তোমাদের মতো কমেন্ট করতে থাকো। ভিডিওটা এই অবধি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.